আসসালামু আলাইকুম।
কোন কথা বলে জানি
সবাই ভালো আছেন তো ভাই? ইনশাল্লাহ আমরা ভালো আছি। কিছু গানের লেগে চলে আসলাম গানে আড্ডা নিয়ে। কোন কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, কার কোন গান ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আসলে কি ভাই, আমরা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র আমরা টিম, ক্ষুদ্র আমরা পরিবার, আমরা কথা ভাষা অনেক কিছু ভুল টুল হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখে আমরা পাশে থাকবেন একটু। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই আশা ভরসায় করি সকলের কাছে।
ইনশাল্লাহ।
আসলেই আমরা একটা কথাই বলি যে আমরা কৃষিকাজ করি, কৃষিকাজের পাশাপাশি একটু বিনোদন দিই। যদি আমরা বিনোদনগুলো আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে এই আশা ভরসায় রাখি আর কি। তে আমরা কথায় ভাষায় অনেক কিছু ভুল টুল হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমরা একটু পাশে থাকবেন, এই আশাই রাখি সকলের কাছে। আসসালামু আলাইকুম। আমার অসীম ভাই কিছু বলবে, আমি এই পর্যন্ত ইতি দিলাম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে জায়গা থেকে যুক্ত হচ্ছে সকলের প্রতি রইল আমাদের টিমের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আসলে আমাদের বড় ভাই বললো কৃষিকাজের পাশাপাশি আমরা একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমাদের বিনোদন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, এই আশাই রাখি আপনাদের কাছে। যেহেতু গানের আড্ডা, আমরা এখনই গানে চলে যাব। তবে কে কি গান শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ও সামনে তোমার শোনে, সামনে তোমার শোনে একলা পাইয়াছি রে শাম, একলা পাইয়াছি রে শাম, এই নিঠুর বনে আহাই পাশা খেলব রে শাম, আহাই পাশা খেলব রে শাম।
আমি এটা ভালো করে কি করে হ্যাঁ ও তো বাদে যাও কি বাদ দাও।
সামনে তোমার শোনে, সামনে তোমার শোনে একলা পাইয়াছি রে শাম, একলা পাইয়াছি রে শাম, এই নিঠুর বনে আহাই পাশা খেলব রে শাম, আহাই পাশা খেলব রে শাম। সামনে তোমার শোনে, সামনে তোমার শোনে একলা পাইয়াছি রে শাম, একলা পাইয়াছি রে শাম, এই নিঠুর বনে আহাই পাশা খেলব রে শাম, আহাই পাশা খেলব রে শাম। একলা পাইয়াছি পলাইয়া যাবে কোথায়, একলা পাইয়াছি একা পলাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো সব সখী গণে, আহার পাশা খেলিব রে শ্যাম, আহার পাশা খেলিব রে শ্যাম। সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আহার পাশা খেলিব রে শ্যাম, আহার পাশা খেলিব রে শ্যাম। আতর গোলাপ চন্দন মারবন্দের গায়ে, আতর গোলাপ চন্দন মারবন্দের গায়ে, ছিটাইয়া রসুয়া চন্দন, ছিটাইয়া রসুয়া চন্দন, সব সখী গণে আজ পাশা খেলিব রে শ্যাম, আজ রে শ্যাম। সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আহার পাশা খেলিব রে শ্যাম, আহার পাশা খেলিব রে শ্যাম, আহার পাশা খেলিব রে শ্যাম। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের ক্ষুদ্র লাইভে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে আমাদের ক্ষুদ্র লাইভে যুক্ত হওয়ার জন্য। পশ্চিমবঙ্গ লিখেছেন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নীরব নীরব ইসলাম লিখেছেন নাইস নাইস গুড, ধন্যবাদ। কালাম লিখেছেন হাই হ্যালো। রব মেরে লিখেছেন সবাই কেমন, আপনি কেমন আছেন? রব মেরে লিখেছেন অসাধারণ হয়েছে, ধন্যবাদ। ইন্দ্রচন্দ্র লিখেছেন হাই হ্যালো। তানজরিয়ান আফনান লিখেছেন হাই হ্যালো। করিম ব্রো লিখেছেন ভাইয়া আপনারা বাসা কোথায়? আমাদের বাসা ময়মনসিংহ জেলা দুবরা থানা মুন্সিয়া থেকে লাইভ করতেছে, অসংখ্য ধন্যবাদ। আমি ময়মনসিংহ গাঙ্গিনা পাড় থেকে বলছি ভাইয়া, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমরা ময়মনসিংহের এক এলাকারই লোক, ধন্যবাদ প্রিয় ভাই কলেজের ভাইকে। মিস্টার হাম হামর হাফ ফিক্স লিখেছেন কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার পুরো ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের ক্ষুদ্র লাইভে যুক্ত হওয়ার জন্য। এসে তো গানে আড্ডা চলে যাবো আবার গানে। নুরুল ইসলাম ভাই লিখেছেন ভাই আমার আগের লাইভ, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নুরুল ইসলাম ভাই অফিসিয়াল ভাই অসংখ্য ধন্যবাদ। চলে যাবো আবার গানে। লাল শাড়ি গান, লাল শাড়ি গান, লাল শাড়ি গান, লাল শাড়ি গান। আচ্ছা লাল শাড়ি গান আমরা পাই না ভাই, নীল শাড়িটা পাঠাচ্ছি, নীল শাড়ি, নীল শাড়ি রাখার চেষ্টা করতেছি। ধন্যবাদ। এমডি শাহিন লিখেছেন কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন? ভাই দূর আকাশে চাঁদের পাশে, দূর আকাশে চাঁদের পাশে জন্ম করে তারা গানটা বলো। আর সেটা করিম বলেছেন দূর আকাশে চাঁদের পাশে জন্ম করে তারা, এটাই তো রে। হ্যাঁ
এটা খারাপ না কোন দিন।
হ্যাঁ কয় এটাই তো। আচ্ছা ভাইয়া দূর আকাশে চাঁদের তারা গানটা রিকোয়েস্ট করেছে ভাই আমাদের করিম ব্রো, এটা রাখার চেষ্টা করেছি আমরা। গান দাও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আরে ও বন্ধু রে, সতী নারী পতি যেমন জগতেরই জোড়া, অসৎ নারীর গতি তেমন বাগানারে জোড়া। আরে ও বন্ধু রে, সতী নারী পতি যেমন।